আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে আসা হয়েছে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার কামারালি গ্রামে। এই গ্রামের একটি গরুর খামারে আজকে আমরা ঘুরে দেখব। কোরবানির জন্য বেশ কিছু ষাঁড় গরু তৈরি করা হয়েছে এখানে। তার মধ্যে বিশেষ করে বড় একটি গরু রয়েছে, সেটি দেখার জন্য আমরা এখানে এসেছি।
আমার এই গরুটা হলস্টিনিক ফ্রিজি করার জাতের গরু। এটা আমরা খামারে পালছি 2 বছর 4 মাস। গরুটা পালার উদ্দেশ্য ছিল একটা বড় গরু করব। খামারে অনেক গরু থাকে, তার ভেতরে একটা দুইটা গরু আমরা বড় বড় করি সাধারণত এরকম ভাবে। আমাদের আরো গরু ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে, একটা গরুই আছে। যদি কোনো ভাই নিতে চায় এখানে সরাসরি আসতে পারে। আমাদের আসার ঠিকানাটা হচ্ছে কলারোয়া উপজেলা 12 নম্বর জুবিখালী ইউনিয়ন সংলগ্ন কামারালি গ্রাম, দাখিল মাদ্রাসা এবং হাই স্কুলের পাশেই। লাইফ ওয়েট আছে এটা 1100 প্লাস। আমরা সাধারণত এর 4 বেলা খাওয়াই কম বেশি। সেটা সকালবেলা কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে খায় এবং দুপুরে দানাদার খাবার দুইবার বিশালি খাওয়াই, যার সাথে কিছু কাঁচা ঘাস থাকে, এবং আমরা সন্ধ্যায় আরেকবার দানাদার খাওয়াই। যা সব মিলিয়ে দানাদার খাবার গরুটা খায় 10 থেকে 12 কেজি। এখন একটু বেশি বডি ওয়েটের কারণে একটু খাদ্যটা বাড়াই। এই যে তবে খাবারের ভেতরে আমরা অন্য কোনো কিছু খাওয়াই না, গমের ভুসিটা বেশি প্রধান খাবার তার।
আমরা এই গরু তিনবার খাতি দেই, খোল, পুড়ু, ভুসি, বিশালি, ঘাস। এই ছাড়া কোনো ফিড, ভাত এগুলো আমরা খাতি দেইনি। এই গরুটা এই কুরবানির উপলক্ষে আমরা রাখছি। 20টার মতো গরু ছিল, এইটাই হচ্ছে সর্ববৃহৎ বড় গরু। আর সবগুলো বিক্রি করা হয়ে গেছে, এইটা আছে। এইটা যদি কেউ নিতে চায় তো সলিড মাংসটুকু পাবে সে।
বড় গরু পালন করতে যেয়ে আপনার কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
বড় গরু করার ইচ্ছা কম বেশি তো আছেই। বড় গরু বলতে এই আমাদের তো খুবই বড় গরু না, 1000 কেজি 1100 কেজি গরু খুব বড় গরু না। বাংলাদেশে মাংস চাহিদা প্রচুর, এরকম গরু করা কোনো সমস্যা না। আমার আরো গরু ছিল, সেগুলোও তো 700 কেজি 500 কেজি ওজনের গরু ছিল।
আমাদের এই গরু কলারোয়া উপজেলার মধ্যে সবচেয়ে বৃহৎ এবং বিভিন্ন এলাকা থেকে আমাদের এই গরু দেখতে আসে এবং বিভিন্ন লোকজন বিভিন্ন দাম বলেছেন।
যা হোক, এত বড় গরুর ভিতরে আমরা দেখেছি প্রতিদিন গ্রহণ করাতে হয়, তার পরিষ্কার করাতে হয় যেমন। আর আমরা আমাদের এই গরু এলাকার ভিতরে এত বড় গরু নেই, তারপরেও আমরা ফেসবুকে দেখেছি, ইন্টারনেটের মাধ্যমে দেখেছি।
বাড়তি দাম নেব না এবং মাংসটা সলিড, এটা আমরা আশাবাদী। আমাদের হাতে তৈরি গরু বা আমার যারা এখানে কাজ করে রক্ষণাবেক্ষণ করে তাদেরও নির্দেশ আছে, তারা কোনোদিন তাদের এখন অন্য কোনো খাদ্য খায় না।